আসসালামু আলাইকুম। আমরা যারা ফেসবুকে কাজ করছি, অন্যের ভিডিও আমরা তুচ্ছ তাচ্ছিল্য করছি, এটা না বোঝার কারণে। অন্যের ভিডিও আপনাকে ফেসবুকে কাজ করতে এসেছেন মানে আপনাকে অন্যের ভিডিও 100% দেখতে হবে, 100% দেখতে হবে। ভিডিও, অন্যের ভিডিও না দেখলে, গঠনমূলক কমেন্ট না করলে অথবা লাভ রিয়েক্ট না দিলে, রিপ্লাই কমেন্ট না করলে আপনার আইডি সামনে যাবে না, যাবে না, যাবে না। তার কারণ যার যত এঙ্গেজ, অন্যের ভিডিওতে কমেন্ট করা মানে রিপ্লাই কমেন্ট করা, লাভ রিয়াক্ট দেওয়া মানে আপনার এঙ্গেজমেন্ট বৃদ্ধি। এঙ্গেজমেন্ট বৃদ্ধি, যার যার যত এঙ্গেজমেন্ট, ফেসবুকে যার যত এঙ্গেজমেন্ট, তার আইডিটা তার তত মানে সবার উপরে যাকে বলা হয়। এঙ্গেজমেন্ট আপনার কম, আপনার আইডি ডাউন হবে, নিচে থাকবে। এঙ্গেজমেন্ট বেশি, উপরে যাবে। উপরে যাওয়া মানে আপনার ফর ইউতে যাবে, প্লাস আপনার ভিউ বাড়বে, সব কিছুই আপনার বৃদ্ধি হবে। অবশ্যই আপনাকে কখনোই, আপনি কখনোই মানে এগাতে পারবেন না আপনি অন্যের ভিডিওতে কমেন্ট ছাড়া আপনি কখনোই এগাতে পারবেন না। অবশ্যই আপনাকে অন্যের ভিডিও দেখতে হবে, গঠনমূলক কমেন্ট করতে হবে, তাছাড়া কোনো গতি নেই। যেই যতই বলুক, অন্যের ভিডিওতে দেখতেই হবে, গঠনমূলক কমেন্ট করতে হবে, লাভ রিয়াক্ট দিতে হবে, রিয়াকশান দিতে হবে, তাছাড়া আপনি এগোতে পারবেন না। এটা 100% সত্য কথা, তাছাড়া কোনো গতি নাই। আপনি যেই যাই বলুক, আপনি অবশ্যই অন্যের ভিডিও দেখবেন, গঠনমূলক কমেন্ট করবেন। অন্তত নাহলে 20টা না হলেও আপনি পাঁচজনকে একটা মানে লাভ রিয়াক্ট দিয়ে যাবেন। এটা ফেসবুকের কাজ, ফেসবুক আপনাকে করতে বলেছে। আর এটা না করলে আপনি আগাতে পারবেন না। অবশ্যই আপনি এই কাজটি করবেন, আমার কথাটি মূল্যায়ন করবেন। আপনি দেখবেন তো 2 মাস, 1 মাস, সরি, আপনি 7 দিন এই কাজটা করেন, আপনার দেখবেন যে এঙ্গেজমেন্ট ও কতটা বৃদ্ধি হয়েছে, আপনার আইডিটা কতটা বেড়ে হয়েছে, আপনার পেজের সঙ্গে ভিউ কতটা বেড়েছে, আপনার এঙ্গেজমেন্ট তো বেড়েছে, আপনার ফলোয়ার্স দেখবেন আপনি বেড়েছে, আপনার আইডিটা দেখবেন, আপনার আইডি যত বড় তত দেখবেন যে আপনার সামনে আরও ভিডিও আসছে। যত বড় হবে আপনি, যত এঙ্গেজমেন্ট বেশি হবে, তো যত ফলোয়ার্স বৃদ্ধি হবে, আপনার ভিউ বাড়বে, সাথে সাথে দেখবেন যে আপনার সামনে বহু রকমের বহু মানুষের ভিডিও আসছে। তার মানে এটা ফেসবুক কিন্তু আপনাকে পাঠাইছে, আমি আপনি পাঠায় নাই, এটা ফেসবুক পাঠাইছে যে এই ভিডিওটা আপনি দেখেন, এটা ফেসবুক পাঠাইছে। না দেখলে কিন্তু আপনার কিন্তু ভিডিও মানে সাজেস্ট ফর ইউতে যাবে না, ভিউ বাড়বে না, ফলোয়ার বাড়বে না। এই জন্য ফেসবুক কিন্তু আপনাকে দেখছে, আপনি যেন এগিয়ে যান, সেটা এটা ফেসবুক কিন্তু কাজ করছে। আর আপনার সামনে ভিডিও আনছে কিন্তু ফেসবুক। ফেসবুকে যেটা অ্যালগোরিদম আছে, যেটা সেভাবে সিস্টেম ওয়াইরি যেভাবে সাজানো আছে, অবশ্যই ফেসবুক কিন্তু আপনার সামনে এগুলো ভিডিও নিয়ে আসছে। ফেসবুক বলছে যে আপনি ভিডিও করেন, না সরি, ভিডিও আপনি এখানে কমেন্ট করেন, এটা বলতেছে ফেসবুক বলতেছে আপনি এখানে কমেন্ট করেন, দিয়ে আপনার এঙ্গেজমেন্টটা বৃদ্ধি করেন, ফলোয়ার্সটা বৃদ্ধি করেন, ফলোয়ার্স আপনি এখানে যে ফলোয়ার্স বৃদ্ধি করার মানে এইটাই হচ্ছে যে আপনি কমেন্ট করবেন, কমেন্ট করার ফলে যেগুলো আপনার সামনে কমেন্ট ভিডিও আসবে সেগুলো পুরো ভিডিওগুলাই কিন্তু সাজেস্ট ফর ইউতে থাকা অবশ্যই সাজেস্ট ফর ইউতে, সেখানে আপনার কমেন্ট করতে পারা মানে সেটা আপনার ভাগ্যের ব্যাপার। আর ওর ভিডিওটা যেহেতু সাজেস্ট ফর ইউতে আছে, অবশ্যই সেটা আপনার কমেন্টটাও কিন্তু সাজেস্ট ফর ইউতে চলে যাওয়া। আপনার 2 মাস 3 মাস পর আপনি দেখবেন যে আপনার আইডিটাই সাজেস্ট ফর ইউতে চলেছে। আপনি দেখতে পাবেন পর্যায়ক্রমে আপনার যেগুলো তথ্য আসবে আপনি নিজে বুঝতে পারবেন আপনার আইডিটা সাজেস্ট ফর ইউতে চলে গেছে, সব কিছু বুঝতে পারবেন। তার মানে আপনার এঙ্গেজমেন্ট বৃদ্ধি পাবে, ভিউ বৃদ্ধি পাবে, ফলোয়ার বৃদ্ধি পাবে। সে পর্যায়ক্রমে যেগুলো স্টেপ আছে সেগুলো আপনি করবেন, আপনার দিনে দিনে দেখবেন আপনার একটা ভালো একটা অবস্থানে চলেছে। অবশ্যই আমার কথাটা আপনি মূল্যায়ন করবেন, আপনি গঠনমূলক কমেন্ট করবেন, লাভ রিয়াক্ট দেবেন, হ্যাঁ, অটো আপনার দেখবেন যে আপনার একটা ভালো একটা অবস্থান আছে। ধন্যবাদ, ভালো থাকবেন।